বহু বছর পরে আপনাদের এই ফরিদপুরের আঙ্গিনায় জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে আজকের এই কোরআন মাহফিল আমাদেরকে কবুল করলেন। আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি? এই যে হাফেজি মাদ্রাসার বাচ্চাদেরকে আমার খুব সন্দেহ হয়, এরা তো বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ পরেই লাফ দিয়ে উঠবে। এরা বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারে না। কিরে বাচ্চারা, ওয়াজ শুনবা? লাফ দিয়ে উঠবে না তো?
বাবা শর্টটাই করছে না।
যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। মুসলমানেরা কয় দল? আমার ভাই তো খুব খেপে গেছে, ঠিক কেন বলেন? আসলেই তাই। মসজিদের মধ্যে যখন আমরা যাই, আমরা কোন দলের মুসলমান দল খেয়াল করে কোনোদিন কাতার করি না, তোর এখন ঠিক কিনা? কোনোদিন আপনারা দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার, বিএনপি দ্বিতীয় কাতার, জাতীয় পার্টি তৃতীয় কাতার, আর যুদ্ধ অপরাধী জামাত ইসলাম চতুর্থ কাতার, কোনোদিন দেখছেন? বরং আমার নিজের চোখে দেখা, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি। আওয়ামী লীগ যদি চার আঙ্গুল সামনে যায়, জামাত ইসলাম টান দেয়, কয় লাইনও তাই। জোরে কোন কথা ঠিক কিনা? হঠাৎ যদি হুজুর না আসে, তখন বিএনপি আওয়ামী লীগ দুই ধনী জামাত ইসলামকে বলে, ভাই আপনি সামনে যান। ঠিক কিনা বলেন?
আমার ওলামা দল আছে, ওলামা দল নামাজ পড়ে।
যে শোনেন বলতেছি, আজকে মসজিদ কার ঘর? তাহলে আল্লাহর ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোনো দলীয় পরিচয় চলে না, সব মুসলমান ভাঙ্গা এক কাতার হয়। জোরে কোন ঠিক কিনা? আপনার বলেন তো কোরআনের মাহফিল কোন দলের? তাহলে এই জায়গায় এসে এক দলীয় ওয়াজ হবে, মানুষ তো অবশ্যই গরম হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আমি আপনাদের সামনে সূরা মুলকের দুটো আয়াত তেলাওয়াত করব এবং আমার ভাইকে অনুরোধ করব, আমি যতক্ষণ ওয়াজ করব আপনি এখানে বসে থাকবেন। খালি মিদা পাড়া থাকলে হবে না, আজকেও থাকা লাগবে। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, তখন ছিল হাসিনার আমল, এখন তো আর হাসিনা নাই। এখন আর হাসিনা আছে? এখন আমরা একটা সুন্দর পরিবেশ পাইছি কথা বলার, ঠিক কিনা বলেন? হ্যাঁ, সূরা মুলক, আল্লাহর কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। জোরে বলেন কয়টা? একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক। মুলক শব্দের অর্থ হলো রাজ্য, রাজত্ব। রাজ্য এবং রাজত্বের মালিককে, আরো জোরে বলেন, শুধু রাজ্য রাজত্বের মালিক না, ক্ষমতার মালিককে। এখন যদি কেউ বলে ইউনূস সরকার ক্ষমতায় আছে, আপনারা বলেন তো এটা কি তাওহীদ না শিরক? এ জবান খুলে বলা লাগবে, তাওহীদ না শিরক? তাহলে ইউনূস ক্ষমতায় নাই, মূল ক্ষমতায় কে? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতাতে আসবে, এইরকম কোন কথা মুসলমান বলতে পারবে না সূরা মুলকের আয়াত বিশ্বাস করলে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার কি শুধু কোরআন শুনবেন না কোরআন বিশ্বাস করবেন? সবাই পারবেন না। আল্লাহ বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিন নাস। হুদাল্লিন নাস কইছে, হুদাল্লিল মুত্তাকিন কইছে। খুব খেয়াল করবেন, আল্লাহ এখানে হুদাল্লিন নাস না বলে মুত্তাকিন বলার কারণ হলো এই নির্ভেজাল কিতাবকে সবাই বিশ্বাস করতে পারবে না, একমাত্র মুত্তাকি যারা তারাই বিশ্বাস করবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সবাই করবে না। তো যাই হোক, সেই কোরআনের সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে বহুদিন পরে আইছি। আমি একটু কোরআন থেকে আপনাদের ওয়াজ শোনায়া বাস্তবে আল্লাহর কোরআন কি এটা আমি আপনাকে দেখাবার চাই। কোরআন খালি শুনলে হবে না, এই কোরআনকে দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক না? আমাদের সব দেখা হলো শেষ, আগামীতে দেখব কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না? দেখা লাগবে। আপনি যেই দলই করেন, কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবেন ততক্ষণ কোনো দলাদলি চলবে না। আমরা এক দল, ঠিক কিনা বলেন? কয় দল? এক দল। মসজিদের মধ্যে যেমন এক দল, সব দল ভাঙ্গে এক কাতার, কোরআনের মাহফিল আমরা সব দল ভাঙ্গে এক দল হব। রাজি আছেন? আলহামদুলিল্লাহ, তাহলেই কোনো সমস্যা নাই। অহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে কোন সময়? জোরে কান, কোন সময়? মাশাআল্লাহ, আমি বলছি কোন সময়, আপনারা করলেন সব সময়। এরপর আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। খুব খেয়াল করবেন, মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। বর্তমানে যেই পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে মানুষ নেক আমল করতেছে, কিন্তু সুন্দর আমল করতে পারতেছে না। ধরে কান কথা ঠিক কিনা? কারণ সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে।
আজকে দেখেন এখানে আপনাদের থানাপাড়ায় মাহফিল, আমি আসার সময় দেখলাম বহু মানুষ বাইরে ঘুরতেছে। ঘোরার কারণ আমি এখানে এসে বুঝলাম এখানে বসার জায়গা নেই। আজকে এত মানুষের ঢল আমি বাইরে দেখলাম, এ মানুষগুলো যদি আসে দাঁড়ানোরও জায়গা থাকবে না। এমন একটা ছোট্ট পরিসরে আপনারা আজকের মাহফিল করছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা বসে আছেন যারা বসে আছেন যারা দাঁড়িয়ে আছেন, সকলে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পরীক্ষা করবেন কি আমল, নেক আমল না, আহাসানু আমালা, সুন্দর আমল। নেক আমল আর সুন্দর আমলের মধ্যে তফাৎ আছে। বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, বাপের নেক আমল। স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না, স্বামীর নেক আমল। ছেলে নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না, ছেলের নেক আমল। কিন্তু নেক আমলের কথা আল্লাহ বলে নাই, সুন্দর আমলের কথা বলেছে। জোরে কোন কথা ঠিক কিনা? সুন্দর আমল মানে কি? নেতাও নামাজ পড়বে, চামচাও নামাজ পড়বে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা হলো সুন্দর আমল। সবাই মিলে নামাজ পড়া লাগবে জামাতের সাথে। জোরে কোন কার সাথে? এই সুন্দর আমলের পরীক্ষা করবেন আল্লাহ। এখন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, সুন্দর আমল যদি করতে চাই, সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, শহীদ জিয়ার মতন প্রেসিডেন্টের দরকার আছে না নাই? জোরে কর আছে না নাই? যিনি নিরপেক্ষকে ভাঙ্গে দিয়ে বিসমিল্লাহ বলে সংবিধান শুরু করেছে, জোরে কর কথা ঠিক কিনা? ইসলামকে মূল্যবোধ হিসাবে ঘোষণা করেছে। মৃত্যুর সময় তার টাঙ্কের মধ্যে যায় নামাজ আর কোরআন শরীফ পাওয়া গিয়েছে, ব্যাংকে একটা টাকাও পাওয়া যায়নি। আমার ওস্তাদ আল্লামা নজিবুল্লাহ হুজুরকে জিজ্ঞাসা করলাম, শহীদ জিয়াকে আমরা কার সঙ্গে তুলনা করব? উনি বললেন, একজন মোস্তাফি মাদ্রাসার প্রিন্সিপাল, উনি বললেন উনি হচ্ছেন হযরত ওমর ফারুকের সেমটম। ধরে কর সুবহানাল্লাহ। দুই হাজার এগারো সালে যখন হজ করতে গেলাম, আরাফার ময়দানে গিয়ে দেখি আমাদের মাথায় যে গাছ বাতাস দেয়, যেই গাছে বাতাস লাগে জান্নাতের বাতাস শরীরে আসে, এই গাছটা কেউ লাগায়নি, জান্নাতি মানুষ শহীদ প্রেসিডেন্ট লাগাই দিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। কেমনে বুঝলো, কেমনে বুঝলো এই জায়গায় নিমের গাছ লাগান লাগবে? বোঝেন আপনারা? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিএনপি আর বর্তমান বিএনপির মধ্যে সঠিক আছে কিনা আজকের এই দুইটা আয়াত দিয়ে আপনারা শোনেন, শোনা লাগবে, ঠিক কিনা বলেন? আরে আমার বাড়ি বগুড়া, শহীদ জিয়া প্রেসিডেন্ট বাড়ি বগুড়া, ঠিক কিনা বলেন? আমি বগুড়ার ছেলে, উনি বগুড়ার এক কলেজের ভিপি ছিলেন, বগুড়ার কলেজের, পাবনা কলেজে না, কি ভাই?
এ হাসি কি ওয়াজের শেষ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, আপনারা থাকবেন না? হ্যাঁ। তাহলে সুন্দর একটা রাষ্ট্র করতে গেলে সুন্দর একটা সংবিধান লাগবে। ডক্টর কামালের সংবিধান দিয়ে সুন্দর বাংলাদেশ তৈরি হবে না। সুন্দর বাংলাদেশ তৈরি করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক না? কারা কারা বাংলাদেশের সংবিধান আল্লাহর কোরআন চান, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। বুড়া মানুষ তো একটু গরম না দিলে আপনার মনে করবেন হুজুর হয়তো আগেকার মতন নাই। কারণ আমার সঙ্গেকার যেগুলো বক্তা, অধিকাংশ বক্তাই মারা গেছে। আমি আগে আপনাদের ফরিদপুরে যতবার ওয়াজ করছি, আমার ভাই কাউসারি সাহেবের সাথে ওয়াজ করছি, আপনাদের মনে আছে? সিদ্দিকুর রহমান যশোরী, কাউসারি, হেলাল উদ্দিন, এরকম যত বক্তা ছিল সমস্ত বক্তারাই মারা গেছে। আর যে কয়টা বর্তমানে আছে বৌসল নিয়ে শুয়ে আছে, মাঠও তার চলতেছে না। কিন্তু আমি বুড়া হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, এরপরও জনগণ এখন পর্যন্ত আমাকে ছাড়তেছে না। কারণ আছে না নাই? কি কারণ? হাসিনার সময় ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারি নাই, কিন্তু অ্যাঙ্গেলে এমন ডোজ দেওয়া দিছি, আওয়ামী লীগের কলিজার মধ্যে আগুন ধরে গেছে। ধরে কোন কথা ঠিক না? যার কারণে পাবনা জেলায় আমাকে ঢুকতে দেয়নি। আপনাদের ফরিদপুর থানার ওসি আমাকে মোবাইল করে বলল, হুজুর ফরিদপুর থানায় যদি কোনো আপনার মাহফিল থাকে আপনি ক্যান্সেল করে দেন, কারণ থানার মধ্যে ঢুকলে আপনি গ্রেফতার। আমি মনে করলাম হয়তো ভাঙ্গুড়া থাকবে, ভাঙ্গুড়ার ওসি একই কথা, ওই চাটমোহরের ওসিও তাই, ওই আটঘরের ওসিও তাই, ওই সুজানগরের ওসিও তাই, আমিনপুরের ওসিও তাই, পাবনা সদরের ওসিও তাই, ওই ঈশ্বরদীর ওসিও তাই বলল, সমস্ত থানার ওসি বলল ঢুকলি আপনি গ্রেপ্তার। আমি বললাম আমার কি জন্যে গ্রেপ্তার? বলে এমন কথা আপনি বলেন হাসতে হাসতে কলজার মধ্যে ঢুকে যায়, এই জন্যে আপনার ওয়াজ আর চলবে না। আমি মনে করেছিলাম হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত যদি থাকে ভাই, তাহলে পাবনা থামার ঢোকার আর চান্স নাই। কিন্তু দেখলাম চব্বিশ সালেই আল্লাহ আউট করে দিছে। ও হাসিনা তুমি কোথায়? আজকে বজলুর রশিদ আবার পাবনায় ঢুকেছে। জোরে গান কথা কোথায় তুমি? দুইজন হাত ধরে টানে আর তিনজন ঠেলা দিয়ে টেদর তুলে দেয়। ওবায়দুল কাদের কাউয়া উঠাই বলে খেলা হবে, আজকের খেলা হবে আল্লাহর কোরআন দিয়ে। ধরে কোন ঠিক? আলহামদুলিল্লাহ।